প্রিয় দর্শক, সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা অত্যন্ত সূক্ষ্মভাবে খেয়াল করুন, এখানে একটি পাখির ছানা ঝুলছে। আর এটা বুলবুলির ছানা। এখানে যে আমি আসছি এই জন্য মা পাখিগুলো চিল্লাচিল্লি করছে যাতে করে ওর বাচ্চার কোনো ক্ষতি না হয়। দেখুন মাদের কত ভালোবাসা। বাবা মা দুজনে আসছে, চিল্লাচিল্লি করছে যাতে ওর বাচ্চার কোনো ক্ষতি না হয়, সেভ করার জন্য চেষ্টা করছে অলওয়েজ ইনশাল্লাহ। এই যে দেখুন কি সুন্দর, ওরা চাচ্ছে যেন ওর বাবুর কোনো ক্ষতি না হয়। আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন এই মুহূর্তে, এই যে বাবুটা এই যে ঝুলছে। এটা আমার বেলকনিতে, এই দেখুন ওরা বাসা বেঁধে বাচ্চা তুলেছে। আসলে পৃথিবীতে বাবা মায়ের অনেক ভালোবাসা, অনেক স্নেহ, মমতা এটা প্রকাশ করছে। খুব চিল্লাচিল্লি করছে আমি এখানে আসাতে। বাবা মা খুব চিল্লাচিল্লি করছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এই যে, এই যে, এই যে, হায় হায়, হ্যাঁ, আয় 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 আয়, কোনো সমস্যা নেই। দেখুন বাবু, এখানে ওঠো। ও ঝুলে আছে, আমি ওকে তুলে উঠাই দিচ্ছি বাসায়। এই যে দেখেন, আমি বাবুটা বাসায় উঠাই দিলাম, সুন্দর করে উঠাই দিলাম। হ্যাঁ, ওরা দেখুন কি সুন্দর ভালোবাসা। এই যে জোড়া আম্মু, এই যে দেখুন, এই যে, এই যে, এই যে, আসো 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 আসো। তো বাবুকে উঠিয়ে দিয়েছি আমি, তো বাবুকে বাসায় উঠিয়ে দিয়েছি। দেখুন, আহা, আল্লাহ রাব্বুল আলামিন বাবা মা সন্তানের জন্য কত প্রেম দিয়ে সৃষ্টি করেছেন। খুব চিল্লাফিল্লাই করছে যাতে ওর বাবুটা নিরাপদে থাকে। দেখুন, আমি এখানে হাত দিচ্ছি অথচ ওরা, এই দেখেন, এই দেখুন, এই যে এই যে দেখুন, এই যে, না ক্ষতি হবে না তোর বাবুরায়। মা পাখিটা অনেক চিন্তিত যাতে ওর বাবুর কোনো ক্ষতি না হয়। মহান রব কি ভালোবাসা, প্রেম যে সন্তানের প্রতি টান সৃষ্টি করেছেন। তো প্রিয় দর্শক, বাবা মার এই টানটা আসলে আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে তৈরি করেছেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন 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 কি সুন্দর ডাকছে। আমি আবারও দেখাচ্ছি, এখানে হাত দিলে বুলবুলিটা কত সুন্দর। তো ধন্যবাদ আপনাদেরকে। সালামু আলাইকুম ও রহমতুল্লাহ।